বন্ধুরা, আমরা চলে এসেছি তারাপীঠে তারা মায়ের দর্শন করতে। তারাপীঠে এসে আমরা চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘে। এই ভারত সেবাশ্রম সংঘের রুমেতেই আমরা দুদিনের জন্য থাকব। আমরা এখানে আগে থেকে কোনো রকম বুকিং করে আসিনি। এখানে এসেই সরাসরি অফিসে যোগাযোগ করেই আমরা রুম বুকিং করি। আমাদের রুম বুকিং করতে পড়লো 300 টাকা করে। আমাদের রুমেই আছে অ্যাটাচ টয়লেট। এছাড়া কিছু রুম আছে যেখানে অ্যাটাচ টয়লেট নেই, আছে কমন টয়লেট। সেই রুমগুলির ভাড়া হচ্ছে 250 টাকা করে। তো আমরা হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে খানিকটা বেরিয়ে পড়লাম তারাপীঠের মন্দিরের আশপাশটা ঘোরার জন্য। Tarapith সংলগ্ন এই জায়গাটি প্রচুর জমজমাট। এখানে থাকবার হোটেল ছাড়াও আছে প্রচুর খাবারের দোকান। মেইন রোড থেকে ভারত সেবাশ্রম 3-4 মিনিটের হাঁটা পথ। দেখো, আমরা দেখতে দেখতেই মেইন রোডে চলে এলাম। এবার আমরা যাব তারা মায়ের মন্দিরের দিকে। তারা মায়ের মন্দিরের আশেপাশে আরও কয়েকটি মন্দির আছে এবং আছে মহাশ্মশান। সেইগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। তোমরা এখন দেখছো amit mou the travelling pair. যারা আমাদের চ্যানেলটিকে নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং সকল বন্ধুরা তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিও। প্রথমেই আমরা চলে এলাম অভেদ আশ্রমে। এখানে মা কালীর মূর্তি আছে। এটি অভেদানন্দ তীর্থক্ষেত্র। ভেতরে আমরা ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। এখানে মা কালীর ছবি তোলা বারণ। এখানে মায়ের মূর্তি খুবই সুন্দর, কিন্তু যেহেতু ছবি তোলা কিংবা ভিডিও করা বারণ, সেই জন্য এখানে কোনো রকম ছবি তুলতে পারলাম না। অভেদ আশ্রম থেকে বেরিয়েই চলে এলাম বামদেব সংঘে। এখানে আদি বামদেবের মন্দির আছে। আমরা এখানে এসেছিলাম সন্ধেবেলায়, তখন বামদেবের সন্ধ্যারতি হচ্ছিল।
বামদেব মন্দির দর্শন করে আমরা চলে এলাম তারাপীঠের মূল আকর্ষণ তারা মায়ের মন্দিরে। আর এসে দেখি ওখানে মা তারা তখন সন্ধ্যারতি হচ্ছিল। আমরা মন্দিরের পেছন দিকটায় চলে এসেছিলাম। মন্দিরের পেছন দিকে একটি বড় স্ক্রিন লাগানো আছে, সেই স্ক্রিনেতে মা তারার যে সন্ধ্যারতি হচ্ছে সেইটি দেখানো হয়েছে। এবার আমরা চলে এসেছি মন্দিরের সামনে দিকটায়। দেখো সামনে দিকটায় কত ভিড়, লক্ষ লক্ষ দর্শনার্থী এসছে মায়ের দর্শন করার জন্য। বলে রাখি, আমরা তারাপীঠে এসেছিলাম শনিবার। শনি রোববারে মায়ের মন্দিরে সবথেকে বেশি ভিড় হয়। এবার আমরা চলে এসেছি আরেকটি বামদেবের মন্দিরে, যেটির নাম হচ্ছে বামা নিকেতন। বামা নিকেতনে বামাখ্যাপার দর্শন করে আমরা এবার চলে যাব তারাপীঠের মহাশ্মশানে। এটি একটি অভূতপূর্ব জায়গা। সন্ধেবেলা এখানকার দৃশ্য একেবারেই আলাদা। দেখো এখানে মোমবাতি জ্বেলে সব পুজো হচ্ছে এবং সেখানে ধূপ জ্বালানো হয়েছে, সেই জন্য সন্ধেবেলার দৃশ্যটা একেবারেই অন্যরকম দেখতে লাগে। তারাপীঠের এই আশেপাশে ঘুরে আমরা তাড়াতাড়ি হোটেলে ফিরে যাব, কারণ পরের দিন ভোর ভোরবেলা উঠে আমরা মায়ের পুজো দেব। সেই ভিডিও তোমরা পরবর্তী অংশে দেখতে পাবে। এই ভিডিওটি এইখানেই শেষ করছি। তোমরা আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রেখো এবং তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।